এক গাঁয়ে রবীন্দ্রনাথ ঠাকুর আমরা দুজন একটি গাঁয়ে থাকি সেই আমাদের একটি মাত্র সুখ তাদের গাছে গাই যে দোয়েল পাখি তাহার গানে আমার নাচে তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদির বটমুলি যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া কলির পরে নি তাহারে তুলে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি মাছি শুধু একটি মাঠের ফাঁক তাদের বনের অনেক মধু মাছি মোদীর বনে বাঁধে মধুর চাক তাদের ঘাটে পূজার জবা মালা ভেসে আসে মোদির বাঁধা ঘাটে তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বিজতে আসে মোদির পাড়ার হাটে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গাঁয়ের পাঁচ আমাদের সেই তাহার নামটি রঞ্জনা আমাদের এই গ্রামের গলি পরে আমের বলে ভরে আমের বোন তাদের খেতে যখন তিসি ধরে মদের খেতে তখন ফোটে সন তাদের ছাদে যখন ওঠে তারা আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে তাদের বনে ঝরে শ্রাবণ ধারা আমার বনে কদম ফুটে ওঠে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা